হ্যাঁ, ভিতরে ভিতরে থাকতে পারে, আমরা ধারণা করছি।
সাগর ভাই যান, ভাই ভাই একটু যান ভাই।
আরে খানকি সালা
হ্যাঁ।
এই বেটা শালা
সাগর ভাই,
মানুষ আমি আসার পর কিন্তু কারো গায়ে হাত দেওয়া যাবে না।
যতবার শত্রু হোক আপনার মান ইজ্জত সমান থাকবে, যদি থাকে আপনি তুলে নিয়ে যাবেন থানায়, যদি কেউ এখন ভিতর থাকে আপনি নিয়ে যাবেন।
একটা জিনিস কি একটা জিনিস কি দেখা যাচ্ছে যে এখন আমি আসার পর আমার সঙ্গে কোনো ঘটনা হয়,
না না না, আমাদের বের করতে পারে না, ওর গায়ে হাত দেন, আপনার গায়ে হাত দেওয়ার সমান কথা, এটা আমরা বুঝি। জি জি, না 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 না, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ আমরা আপনার সব আপনাদের
একটা জিনিস চিন্তা করবেন, আমি কিন্তু এসে কিন্তু দায়বদ্ধ হয়ে যাবে।
ওই গেটটা না, ওইটা
এই লাগা লোক আছে,
ওদের চাবিটা একটা পাচ্ছে, ওদের তালা ডবল।
স্যার, এইসব তালা হচ্ছে ওরা মাঝে থেকে।
আমার তো জনি মার খায় করে হাত নিয়ে ভেঙে গেছে, জনি মাঝে একটা তালা। ওই যে ওই নিচের তালার চাবিটা আমার কাছে নাই, এখন এই তালাটা কিভাবে পাবে?
ওই তালাটা কিছু ছেলেপিলে ভাঙতে চাইছিল, আমরা ভাঙতে দিই।
এটা হচ্ছে আমরা ভাঙতে দিলে আমরা সরাই দিয়েছি।
ওদের এটা হচ্ছে ওদের তালা।
আচ্ছা, আপনি ইয়ে করেন, এটা এই অবস্থায় থাক, বাইরে আপনাদের তালা লাগাবেন। আমাদের থানায় রাখি, থানায় রেখে ওদেরকে চাবি নিয়ে আমরা যখন আসবো আপনাদের সঙ্গে করে নিয়ে ঢুকবো।
ওদের নিয়ে আসেন না আপনি,
ওদের নিয়ে আসবো না।
স্যার আপনি একটু নক করে দেখেন তো ভিতরে কি হবে।
আপনি পুলিশের পরিচয় দিয়ে দেখেন আছে নাকি, আমার ধারণা ভিতরে লোক আছে,
আমরা ওই ধরনের করছি, কারণ ওদের সঙ্গে যারা ছিল সবাই যায়
থাকলে আছে, না থাকলে নাই, চলো দরকার নেই।
এই এই তালাটা মারিয়ে উপরে উপরে ইয়ে আছে তো, দেখা গেল রাত্রে অন্য
মাইকে দাও
দিয়ে দিলে আমি আবার কাগজ নিয়ে আসলে আমার ক্ষমতাটা বাড়বে, ঠিক আছে?
আমার কল দেবেন, আমি সারাদিন আছি।
দশজনের ভিতর স্যার দশজনের মধ্যে এসে পরে একদিন হবে না।
এখন হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেল, আপনার কি লাভ লাভ আছে?
হ্যাঁ,
এই তো আপনারা কি করেছেন?
না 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 স্যার, আপনি আসেন না, আপনার সামনে কোনো অপমানে মানে মান আপনার কোনো ক্ষুণ্ণ হবে না, মান সম্মান অপমান।
ওই চেনটা চেনটা দিয়ে পেঁচা দাও, চেনটা পেঁচা দিয়ে তালা দাও।
তালা তো একটা নেই নাকি?
না তালা দুইখান মনে হয় ওইটা আমাদের।
এডি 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 এডি
এরকম বলেন।
সমস্যা নেই। এই এদিক থেকে নিয়ে।
সমস্যা নাই, ওখানে মতো আমার ডাকতে হবে, কারণ আমি তো আর আপনারা আপনাদের মতো বলতে পারেন, আমি তো আর বলতে পারবো না, আমি অফিসার, যার কারণে আমার আইন মাফিক রাখতে হবে। টাকার কথা বললে ওরা চাবি নিয়ে থানায় দিল, থানায় দিলে আমি আর আপনাদের চাবি আপনাদের কাছে থাকলো, আমি আবার ওইটা নিয়ে ওটা নিয়ে সেটা খুলে দেখবেন, তারপরে একদিন হলেই আমরা আসবো। আমার কথা বুঝতে পারলেন? আর এর ভিতরে যে ঘটনা ঘটে গেছে সেই মতো আপনারা একটা অভিযোগ করেন। আর যেটা একটু বলি যে আপনারা যেটা লিগাল, লিগালের বাইরে কোনো কিছু হবে না, আপনাদের লিগাল টেনশন নেই, ঠিক আছে?
একমত, আমরা একমত, একমত।
আচ্ছা, এখন আপনারা আপনাদের মতো করে এখানে একটু যে যার মতো যে যার কাজে চলে যান, আর যারা অভিযোগ করবে যে ইস্যু হয়েছে থানায় চলে যাক, থানায় যেয়ে লিখিত অভিযোগ করবে, আর আমি ওদের ডাকবো, ঠিক আছে? ডেকে আমি আবার একটু পরেই প্রয়োজনে আবার আসবো, সমস্যা নেই, না না টেনশন নেই।
একদম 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 ঠিক।
ভাই, অভিযোগ তো নেওয়া হয়নি এখনো। না এখন তো দৌড়া যাবা, তালা যদি এসে ভেঙে যেতে পারে।
আর কি বলে হ্যাঁ।
কি হয়? তুমি কাকা যান।